সাম্প্রতিক নারী সংস্কার কমিশন নিয়ে যে কন্ট্রোভার্সি হচ্ছে, এই বিষয়টা এতটাই হাস্যকর, এতটাই সভ্যতা বিবর্জিত, এতটা কমন সেন্স বিবর্জিত, যেটা আসলে এটার প্রশ্নের উত্তর দেওয়াটাই নিষ্প্রয়োজন বলে মনে করছি। আসলে নারী পুরুষকে সমান কিভাবে দেখছি আমরা? ফর এক্সাম্পল, আমরা যদি একটা গাড়ির চাকার দিকে লক্ষ্য করি, দেখবো এখানে তিনটা পার্ট আছে। একটাকে বাহিরের অংশ বলি, যেটাকে আমরা টায়ার বলি, একটা ভিতরের অংশ যেটাকে আমরা টিউব বলি, আরেকটাকে রিং বলি। তো আমরা এটাকে যদি একটা বাস্তবতার সাথে মিলিয়ে দেখি যে আল্লাহ রাব্বুল আলামিন পুরুষদেরকে বানিয়েছেনই এই জন্য বা এভাবেই যে তারা বাহিরটাকে সামাল দিবে। যেমন একটা গাড়ির চাকা যেরকম বাহিরের বিভিন্ন কণ্টকাকীর্ণ পথ, কাটা, এটা সেটা, ইট, কাঙ্কর এগুলোকে মারিয়ে দেদারসে চলে যাচ্ছে, এটা বাহিরের টায়ারের কাজ। এখন এই টায়ারের কাজের জায়গায় যদি আমি টিউবটাকে বাহিরে এনে ফিটিং করে দেই, তাহলে যেরকম একটা মুহূর্ত গাড়ি চলতে পারবে না, ঠিক তেমনই নারীদেরকে আল্লাহ রাব্বুল আলামিন একটা কাজের জন্য সৃষ্টি করেছেন, একটা পারপাস সার্ভ করার জন্য আল্লাহ রাব্বুল আলামিন সৃষ্টি করেছেন। ঠিক তেমনই মেলদেরকে, that means পুরুষদেরকে আল্লাহ রাব্বুল আলামিন একটা কাজ, পারপাস, একটা সাবজেক্ট সার্ভ করার জন্য আল্লাহ রাব্বুল আলামিন সৃষ্টি করেছেন। এই জন্য আমরা দুইটাকে যদি একাকার করে ফেলি, টায়ারকে টিউবের জায়গায় যদি নিয়ে এসে যাই এবং টিউবকে টায়ারের জায়গায় নিয়ে এসে যাই, যেরকম একটা গাড়ি অচল হয়ে যাবে, ঠিক তেমনই সমাজ ব্যবস্থা অচল হয়ে যাবে যদি আমরা নারীকে পুরুষের জায়গায় কল্পনা করি, পুরুষকে যদি নারীর জায়গায় কল্পনা করি। আর আমি রিং যেটা বলেছি, এটাকে আমরা যদি শরীয়ত ধরি, শরীয়ত that means রিংয়ের আলোকে টায়ার এবং টিউবটাকে ফিটিং করা থাকবে, সেটার আলোকে টায়ার এবং টিউব চলবে, that means শরীয়তের আলোকে নারী এবং পুরুষ চলবে। এভাবে আমরা কম্পেয়ার করে চলতে পারি। এই জন্য আমাদের এই নারী সংস্কার কমিশন এটা একেবারেই সভ্যতা বিবর্জিত এবং সমাজ বিধ্বংসীমূলক একটা সিদ্ধান্ত। আল্লাহ রাব্বুল আলামিন এগুলো থেকে আমাদেরকে হেফাজত করুন।